এই শোন, তুই ডিউটিতে নতুন জয়েন করেছিস, যা বলবো তাই ঠিকঠাক ভাবে শুনবি। আমি যাকে যাকে গাড়ি ধরতে বলবো সেরকম ভাবে গাড়ি ধরবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি তো বড় বাবু, আপনার কথা না শুনলে হয়? আপনি যেমন করে বলবেন আমি সেই রকম ভাবেই কাজ করব।
আসলে কি বলতো, আমি অনেকদিন থেকে ডিউটি করছি তো আমার সব এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আরে মুখ দেখে বুঝে নেবো কার কাছে লাইসেন্স আছে আর কার কাছে নাই।
ঠিক আছে বড় বাবু, আমিও আস্তে আস্তে বুঝে নেব, আমি আপনার সঙ্গেই থাকবো সব সময়।
আর এটা তো অনেক চলতি রাস্তা বুঝলি তো, এখানে অনেক লোকজনকে পাওয়া যাবে। শামিম চল তাহলে একটু দূর রাস্তা দিয়ে ঘুরে আসি।
কেন, হঠাৎ আবার কোথায় যাবো ভাবছিস?
আরে বাড়ি আসা তো অনেকদিন হয়ে গেল, এখন তো কলেজে ছুটি আছে, আর এক সপ্তাহ পরে আবার কলেজ খুলে দেবে, তখন আবার কোথায় যাওয়া হবে না। সেজন্য বলছি চল একটু দূর থেকে ঘুরে আসি।
না রে ভাই, আমি যাব না, আমার বাইক নিয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
বাইক নিয়ে গেলে আবার কিসের সমস্যা হবে?
আরে রাস্তাতে যা পুলিশের চাপ, আমি তো এই লোকালেই ঘুরে বেড়াই, বেশি দূর দিয়ে যাই না, বুঝতে পারলি তো?
আরে পাগল, পুলিশের চাপ নিয়ে মাথায় টেনশন, এইসব টেনশন করে কেউ?
তুই না হলে প্রধানের ছেলে, তোর কোনো চিন্তা নাই বুঝলি তো, কিন্তু আমার বাবা তো একজন চাষি।
কি রে হাবু, তুই কি বলছিস, ঘুরতে যাবি না যাবি না?
হ্যাঁ চল, একটু ঘুরতে গেলেই হবে, একটু মাইন্ডটাও ফ্রেশ হবে। আরে মাইন্ড তো ফ্রেশ হবে, কিন্তু আমার বাইকটা নিয়ে তো চিন্তা।
চল চল, কোনো চাপ নেই, চল ঘুরে আসি।
ঠিক আছে, যখন বলছিস আর কিছু করার নেই, চল ঘুরে আসি।
কিরে, বাইকে তেল আছে তো?
আরে সামনে পেট্রোল পাম্প আছে, ওখানে তেল ভরে নেবো, সমস্যা নেই। আর আমরা চারজন আছি, এক একটা বাইকে দুজন দুজন করে চাপবি তাহলেই হবে।
ঠিক আছে তাহলে তাই কর, আমি তোর সঙ্গে চাপবো।
পাঁচশো টাকার মতো তেল ভরতে হবে, দুজন ফিফটি ফিফটি করে দেবো তাহলেই হবে।
ঠিক আছে চল, আর লেট করে লাভ নাই, তাহলে বেরিয়ে যাই।
ভাই আজকে ওয়েদারটা সেরা ভাই, সেরা, ঘুরতে দারুণ লাগছে বল। একটু দূরে গিয়ে ওই ব্রিজটার কাছে দাঁড়াবো, ঠিক আছে? ওখানে ছবি টবি তুলবো। ঠিক আছে ঠিক আছে, আয় একটু আগিয়ে আয়, একটু আগিয়ে আয়। এই ধর ধর এদের গাড়ি ধর, এরা সব ছাপড়ির দল আসছে, ধর এদের গাড়িটা।
এই এই থাম থাম বলছি, থাম তোরা থাম। আরে যা, এবার তো গাড়ি ধরে নিলে, এবার কি হবে?
তাই তো রে ভাই, তুই যেটা ভয় করছিলিস সেটাই হলো তাই দেখছি।
এই জন্যই আসি না বুঝলি তো ভাই, তাও জোর করে আশা করালো, দেখি এখন কি হয়।
এই চল গাড়ি থেকে নাম, তোদের ড্রাইভিং লাইসেন্স আছে? না স্যার, আমার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই। আরে ড্রাইভিং লাইসেন্স নাই আবার গাড়ি চালাচ্ছিস মানে? তোর গাড়ির পেপারস আছে? না, আমার কাছে কোনো পেপারস নেই। হাবলদার, এই গাড়িটা ধরে লক করো তো, মুখের উপরে কথা বলছে। আরে স্যার এত রেগে যাচ্ছেন কেন? রেগে যাচ্ছেন মানে? চল গাড়ি থেকে নাম, তোর গাড়িটা এখন সিজ করা হবে। স্যার গাড়িটা ধরার আগে একবার কথা বলুন। কার সঙ্গে কথা বলবো? তুই গাড়ি নিয়ে এসেছিস, তোর সঙ্গে তো কথা বলছি। দাঁড়ান স্যার, আমি আমার পাপাকে একবার ফোন করি, আপনি একবার কথা বলে নেন, ঠিক আছে? Call ringing, call ringing, call ringing, call ringing.
Call ringing. Hello পাপা, কি করছেন? ব্যস্ত আছেন নাকি?
হ্যাঁ, একটু ব্যস্ত আছি, অফিসে আছি, বল।
পাপা, গাড়ি নিয়ে ঘুরতে এসেছিলাম, দিয়ে এখানে পুলিশে ধরেছে, একটু কথা বলুন তো।
কি, আমার ছেলেকে পুলিশে ধরেছে? মানে? দে তো ফোনটা দেখি, অফিসারকে ফোনটা দে।
এই তুই কার সাথে কথা বলছিস রে? তোকে বললাম তোর কানে কথা যায় না। চল নাম গাড়ি থেকে, তোর গাড়িটা এখন থানায় নিয়ে যাওয়া হবে, তারপরে তুই থানা থেকে সেখান থেকে নিয়ে আসিস কিভাবে পারবি তুই। আরে স্যার, এত রেগে যাচ্ছেন কেন? এই নেন আমার বাবার সঙ্গে কথা বলুন, ফোনটা নেন। কই দেখি ফোনটা দে, দেখি তোর বাবা কে আছে। হ্যালো, হ্যাঁ কে বলছেন? আমি পুলিশ অফিসার বলছি।
ও আচ্ছা, আপনি পুলিশ অফিসার বলছেন? আপনি আমার ছেলেকে ধরেছেন, আমি হলাম প্রধান।
ও সরি স্যার, সরি স্যার, আপনি প্রধান বলছেন? ও আচ্ছা, এটা আপনারই ছেলে? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, আমি ছেড়ে দিচ্ছি, এক্ষুনি ছেড়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, এক্ষুনি ছেড়ে দেন, এক সেকেন্ডে যাতে লেট না হয়, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে। আরে বাবু, এটা তোমার বাবা ছিল? আরে আগে বলবে তো, তাহলে তো এত ঝামেলাই করতে হতো না। ঠিক আছে, তুমি চলে যাও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যাও। পাগল কোথাকার। ঠিক আছে, যাও যাও। ঠিক আছে ঠিক আছে, আমাকে চিনে রাখুন, পরের দিন থেকে যাতে আর আমার গাড়ির দিকে নজর না যায়। ঠিক আছে বাবু, ঠিক আছে, তুমি যাও। এ ভাই, ওদেরকে তো ছেড়ে দিল রে পুলিশে, এবার তো আমার ব্যবস্থা হবে। এবার আমি কি করব? আমার তো কোনো উপায় নাই। তোর কাছে কত টাকা আছে? টাকা মনে হয় বহুত টাকা নিয়ে নেবে রে।
ভাই আমার কাছে তো বেশি টাকা নেই, অল্পের মধ্যেই ঘুরতে যাব বলেই তো প্ল্যান করলাম, কম খরচে ঘুরে চলে আসবো, শুধু বাইকের রাইডের মজাটা নিব এরকম ভাবলাম। এত বড় সমস্যা হয়ে গেল, তুই যেটা ভয় করছিলি সেটাই হলো রে।
হ্যাঁ রে ভাই, এখন আর কিছু করার নাই, দেখা যাক আমাদেরকেও ছেড়ে দেয় কিনা। এই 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 থাম থাম, তোরা আবার কোথায় যাচ্ছিস? থাম তোরা। হ্যাঁ স্যার বলেন কি হয়েছে, থামলাম। তোর ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ স্যার, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। গাড়ির পেপারস আছে তোর? হ্যাঁ স্যার, গাড়ির পেপারসও আছে আমার। তোর ধোঁয়া চেক করেছিস? ডেট আছে তোর গাড়ির ধোঁয়া চেকের? না স্যার, আমার গাড়ির ধোঁয়া চেকটা পরশুদিন এক্সপায়ার হয়েছে, আমি আবার করে নেব স্যার দু একদিনের মধ্যে। আরে তোর গাড়ির ধোঁয়া চেক নাই মানে? ওটা ছাড়া গাড়ি চালানো যায় নাকি? স্যার দু একদিনের মধ্যে করে নেব, আমাদেরকে ছেড়ে দেন স্যার। তোদেরকে ছেড়ে দেবো মানে? ওই হাবলদার, চলো ওদের গাড়িটা থানায় নিয়ে চলো তো। স্যার আগের একজনকে তো আপনি ছেড়ে দিলেন, ওটা তো আমার বন্ধু হয় স্যার। বন্ধু ফন্ধু কিছু বুঝি না, চল গাড়ি থেকে নাম। স্যার ওই বন্ধুটা তো লাইসেন্স, গাড়ির পেপারস কিছুই ছিল না, তাও তো আপনি ওদেরকে ছেড়ে দিলেন, তা আমাদেরকে কেন ধরছেন স্যার? আরে মুখের ওপরে কথা বলতে শিখে নিয়েছিস, দিব কানপাট্টিতে একটা চড়। সরি স্যার, ভুল হয়ে গেছে। তোর ধোয়া চেকের জন্য পাঁচ হাজার টাকা ফাইন করছি, ঠিক আছে? না স্যার, অত টাকা ফাইন করিয়েন না, আমরা অনেক গরিব লোক স্যার, আমার বাবা ফার্মার। ও সব কিছু বুঝি না, কত টাকা এনেছিস? স্যার আমরা হাজার টাকা নিয়ে ঘুরতে বেরিয়েছি। ও হাজার টাকা নিয়ে ঘুরতে বেরিয়েছিস, ঠিক আছে, তোর কাছে একশো টাকা রেখে দে আর নশো টাকা আমাকে দিয়ে দে, না হলে পাঁচ হাজার টাকা ফাইন করে দেবো, দিতে পারবি তো?
শামিম ভাই কি আর করবি, নশো টাকায় দিয়ে দে রে, আর কিছু করার নাই, নাহলে আবার পাঁচ হাজার টাকা ফাইন মেরে দিলে ওটা আবার দিতেই হবে।
স্যার আর একশো টাকা ছেড়ে দেন, আপনি আটশো টাকা মতো নেন স্যার।
হ্যাঁ স্যার, আটশো টাকা মতো নেন, আমাদের বাড়ি অনেক দূর স্যার, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তাই দে, তাড়াতাড়ি দে, দিয়ে এখান থেকে পালা।
ঠিক আছে, এই নিন স্যার আটশো টাকা।
স্যার এখন আমাদেরকে এবার ছেড়ে দেন স্যার।
ঠিক আছে, যা যা, ভাগ এখান থেকে, তাড়াতাড়ি পালা। দেখলি তো কিভাবে ধান্দা করতে হয়, এইভাবে ধান্দা করতে হয় বুঝলি তো। আর প্রধানের ছেলে টেলে দেখলে তাদেরকে ছেড়ে দিস, না হলে আরো ঝামেলা বেড়ে যাবে তখন।
হ্যাঁ আজকে ভালোই ধান্দা হলো, আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে আটশো টাকা ইনকাম।
<laughs> আমার সাথে থাকবি, এইরকম ভাবে ইনকাম হবে বুঝলি তো। আর একটু সাবধানে কাজ করতে হবে, প্রধান প্রধান ছেলেকে দেখলে ছেড়ে দিতে হবে তাদেরকে, তাদের সাথে তর্ক করে লাভ নাই। এখনই তাদের বাবা টাবা চলে এলে আমাদের কেস খাওয়া যাবে বুঝলি তো।
<laughs>
<laughs>